এসএসসির পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে ফেসবুকে ভুয়ো পোস্ট করে গ্রেপ্তার হওয়া পরীক্ষার্থী অরিন্দম পালকে কড়া পুলিশি নিরাপত্তায় পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করানো হলো। চন্দ্রকোনা থানার অন্তর্গত লোরপুর গ্রামের বাসিন্দা অরিন্দম কালকে ঘাটালের রথিপুর বর্দা পানিপীঠ হাই স্কুলে তার পরীক্ষা কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। এ বিষয়ে ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস জানিয়েছেন, এটা অস্বাভাবিক কিছু নয়, কারণ আদালতের নির্দেশে এরকম বহু বিচারাধীন বন্দী পরীক্ষা দিয়ে থাকেন। অতীতেও এমন ঘটনা দেখা গেছে। আদালতের নির্দেশ মেনেই তাকে পরীক্ষা কেন্দ্রে নিয়ে আসা হয়েছে।
স্যার, একজন পরীক্ষার্থীকে পুলিশের প্রোটেকশনে নিয়ে আসা হলো।
হ্যাঁ দেখুন, এরকম সমস্ত পরীক্ষাতেই থাকে, বিচারাধীন বন্দিরা পরীক্ষা দিতে পারে। আমি আগেও চাকরির পরীক্ষা যখন দিতাম, আমি অনেক চাকরির পরীক্ষা দিয়েছি জীবনে, তো আমাদের ওখানেও দেখেছি সেন্টারে এরকম পরীক্ষার্থীরা যেতেন পরীক্ষা দিতে। তো এটা কোনো অস্বাভাবিক কিছু নয়। অনেক ক্ষেত্রেই অনেক এরকম পরীক্ষা দেন যারা বিচারাধীন বন্দী, কারণ পুলিশ সেভাবে কোর্ট নির্দেশ দিয়েছেন তাই তিনি পরীক্ষা দিচ্ছেন।
স্যার, এসএসসি নিয়ে ফেসবুকে মন্তব্য করেছিল এবং সেই জন্য এই যুবক গ্রেপ্তার হয়েছে।
সেটা নিয়ে আমি কিছু বলবো না, সেটা সম্পূর্ণ আলাদা ব্যাপার, পরীক্ষাটা সম্পূর্ণ আলাদা ব্যাপার। তিনি তিনি পরীক্ষার প্রার্থী ছিলেন, কোর্ট বলেছেন, তাই তিনি সেভাবে পরীক্ষা দিচ্ছেন। এখানে এটা কোনো আলাদা কিছু নেই।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, T শার্টেরও Virat collection রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। পঁয়ত্রিশ বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine zero eight three two four seven zero zero nine অথবা যোগাযোগ করুন nine zero eight three two four seven zero zero seven এই নাম্বারে।